الله يا ربي يا الله.
কোরআন সবাই পড়তে পারবেন, সবাই বুঝতে পারবেন। যারা বলবে কোরআন বুঝি না, তারা জানোয়ার। জানোয়ারও কোরআন বুঝে, এরা জানোয়ারও না। কোরআন বুঝি না এটা বলা আল্লাহকে অপবাদ দেওয়া, এটা আল্লাহকে অপবাদ দেওয়ার শামিল। একজন টিচার ক্লাসে আসলেন, তার সমস্ত জ্ঞান উজাড় করে বুঝালেন, ছাত্ররা বলল আমরা বুঝি না, ওনার পড়া বুঝি না, এই স্যার কি পড়ায় বুঝি না, এই হুজুর কি পড়ান বুঝি না। এটা শুনলে ওই স্যার, ওই টিচার, তার হৃদয়টা ফেটে যাবে। আহা, কি শিখলাম আর কি পড়লাম, কি বিদ্যা অর্জন করলাম, আমার স্টুডেন্ট আমার পড়া বুঝে না। এর চেয়ে বড় অযোগ্যতা আর দুঃখ আর কি হতে পারে? সেই অপবাদটা আল্লাহকে দিচ্ছে মানুষ, যে উনি একটা বই লিখেছেন, উনি একটা গ্রন্থ রচনা করেছেন, এটা আমরা কেউ কিছু বুঝি না। আপনি ব্লেম দিলেন আল্লাহকে যে আপনি কি বলেন, হে আল্লাহ আপনি কি লেখেন, কি বলেন, এগুলি আমরা বুঝি টুঝি না, আপনি বুঝাইতে পারেন না। আপনি যদি বলেন কোরআন বুঝি না, তো আল্লাহকে ব্লেমটা দিলেন। বেগম রোকেয়া দুঃখ করে লিখেছেন, কোরআনের মানে পড়া গুনাহ। এক শ্রেণীর মৌলভী সাহেবগণ প্রচার করেন কোরআনের মানে পড়া গুনাহ। এখনো আছে বাংলাদেশে এরকম বহু আছে যে বলে কোরআনের মানে পড়া যাবে না, মিথ্যা কথা। আচ্ছা, কি বুঝলেন না? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা গুণগান আল্লাহর জন্য, যিনি এই বিশ্বজাহানের স্রষ্টা প্রতিপালক। কি বুঝলেন না বলেন? আল্লাহকে ভালো বলবেন, উদার বলবেন, মহান বলবেন, ক্ষমাশীল বলবেন, দয়াময় বলবেন, প্রভু বলবেন, কত প্রশংসা করবেন, এটাই তো বলা হলো। আপনি কি বুঝলেন না বলুন তো? না বুঝার কি আছে এখানে? আর রহমানির রহিম, আর রহমান, তার স্বভাবটাই হলো দয়ালু স্বভাব। আপনি যদি বুঝেন যে গ্রামের এই ধনী ব্যক্তিটি খুব দয়ালু স্বভাবের, বুঝেন না? সে কথাই আল্লাহ বলে দিলেন যে আমার স্বভাবটাই হলো দয়ালু। আযাব গজব দেওয়া আমার স্বভাব না, ওটা মাঝে মধ্যে আমার সৃষ্টিকে রক্ষার জন্য একসাথে যেতে হয়, অন্য জিনিস। আমার স্বভাবটা হলো দয়ালু। আর রহিম, আমার কর্ম হলো দয়ার প্রকাশ, আমি কাজেও দয়ালু, স্বভাবেও দয়ালু। কি বুঝলেন না?
একজন স্বভাবে দয়া নিয়ে বসে আছে কিন্তু কাজে পরিণত করে না। স্বভাবে খুব দয়া, কিন্তু দয়াকে কর্মে রূপান্তরিত করে না। আল্লাহ বলেন আমি ওরকম না, স্বভাবেও দয়া, আবার কাজে কর্মেও দেখবা কি দয়া আমি দেখাচ্ছি। আপনি কি বুঝলেন না? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক, চিফ জাস্টিস। কি এখানে কি আছে যেটা আমি বুঝবো না? একটা বিচার দিবস আসবে, সেদিন উনি বিচারক। কি সহজ কথা, শিশুরাও বুঝবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, গোলামি দাসত্ব আপনারই করি, আর কারো করি না। ওয়া ইয়াকা নাস্তাঈন, যা কিছু আমার প্রয়োজন, সূর্যের প্রয়োজন, আমার রাতের প্রয়োজন, আমার একটি দিনের প্রয়োজন, আমার একটি মাটির পৃথিবীর প্রয়োজন, আমার অক্সিজেনের প্রয়োজন, আমার বৃষ্টির প্রয়োজন, আমার থরে থরে সাজানো শস্য ক্ষেত, ফল ফলাদির বাগ বাগিচার প্রয়োজন, আল্লাহ সব তোমার কাছে চাই। আপনি কি বুঝলেন না? আমি তো কিছু কি যে বুঝি না, আমি তো খুঁজে পাই না। কিন্তু একটা রিউমার ছড়ানো হয়েছে, খবরদার এর ধারে কাছে যেও না, বুঝবে না। আসলে সব বুঝবে। শয়তান শয়তান এমন একটা রিউমার ছড়িয়েছে কোরআনের ব্যাপারে। ওই রিউমারের কারণে আমরা কান, তোর কান নাই, কান নাই, এখন আমি কানতেছি কান নাই, একটু যে হাত দিয়ে দেখবো যে কানটা আসলে আছে কিনা, সেই চেতনাও নাই আমাদের। কোরআন বুঝা ইবাদত, যে কোরআন বুঝবে তার কোনো আযাব নাই, আযাব মাফ, তার জাহান্নাম মাফ, যে কোরআন বুঝবে। ফাইন্নাল্লাহা লা ইউআযযিবু কলবান ওয়াআন লিল কোরআন, যে হৃদয় কোরআনকে বুঝবে, সংরক্ষণ করবে, আল্লাহ কোনো দিনও তাকে আযাব দেবেন না। বাইহাকি বর্ণিত হাদিস, সহিহ হাদিস। অতএব আমি আজকে মেসেজ পেলাম, একজন মানুষ 60 বছর বয়সে হাফেজে কোরআন হয়েছে। 60 বছর। আমি তো আমার 30-35 বছর বয়সে আমিও হাফেজ হয়েছি, মাত্র 36 দিন লেগেছিল আমার, কারণ আমি তখন পরিণত বয়স্ক, আমি শিশু ছিলাম না। 30 আর 6 দিন, 36 দিন। আমি দেখেছি কতটা সহজ আল্লাহর কোরআন। প্রিয় ভাইয়েরা, অতএব কোরআন হলো হায়াত, জীবনের নাম। একটা আয়াত, একটা অক্ষরে 10টি পুণ্য, একটি আয়াতে 10টি পুণ্য। আশরু হাসানা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি অক্ষরে 10টি পুণ্য দেয়া হবে। শুধু সওয়াব আবৃত্তি করলেন।
একটি অক্ষরে 10টি পুণ্য হলে 100টি অক্ষর পড়লে 1000 পুণ্য হয়ে গেল। 100টি হরফ এক দুইটা সূরার মধ্যেই পাওয়া যায়। 1000 পুণ্য আমল করা কত সহজ। আজকের শিশুরা কোরআনে কারিম দেখলে চিনে না। একগুলো শিশু আছে এখন ইংলিশ মিডিয়ামে পড়ে, শিশু একেবারে জাগলেই স্কুলে পাঠাই দেয়, মক্তব নাই। বাবা এটা কি? কোরআন ধরে তার সামনে দেন, চিনবে না। আপনি চিনেন নাই? কপাল পোড়া বাবা, কুলাঙ্গার পিতা তার শিশুকে জ্ঞান বিজ্ঞানের যে মহাসাগর, সেই সাগরের সন্ধানটাই দিল না। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, এটা তো শিখালেন। কিন্তু ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আবৃত্তি করো, বিসমি রব্বিক, by name of the your Lord, তোমার রবের নামে তুমি পড়ো, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.